এর মধ্যে একটা ঘটনা বলি মুসনাদু আহমদ এর মধ্যে একটা রাওয়ায়েত আছে আল্লাহর হাবিব বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা তিনি বর্ণনা করেন রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা বাদশাTibbi Hamiri কে গালি দিও না ফা ইন্নাহু কদ আসলামা নিশ্চয়ই সে তোমাদের পূর্বে ইসলাম গ্রহণ করেছে সুবহানাল্লাহ বলেন বাদশাTibbi Hamiri একজন বাদশা ছিল ইয়ামান দেশ ওনার বাড়ি আল বেদায়ে ওয়ানহায়শো কয়েকটা কিতাবের মধ্যে পেয়েছে উনি ছিলেন একজন প্রভাবশালী বাদশা তিনি ইয়ামান দেশ থেকে জানতে পারলেন সারা পৃথিবীর মুসলমানেরা মক্কা নগরীতে কাবা ঘর তাওয়াফ করার জন্য মানে হজ করার জন্য যায় এটার প্রতি উনি একটু ঈর্ষান্বিত হলেন হয়ে বললেন এই কাবা ঘর ভেঙ্গে ফেলতে হবে যেন মানুষ মক্কা নগরীতে না গিয়ে আমাদের ইয়ামান শহরে ইয়ামানে আসে এই সিদ্ধান্ত নিয়ে উনি যখন প্রস্তুতি নিচ্ছেন কাবাগর ভেঙ্গে ফেলবেন তখনই তিনি অলৌকিক ভাবে এমন অসুস্থ হয়ে গেলেন যে মৃত্যু শয্যায় সাই উনি বিছানা থেকে আর উঠতেই পারে না অসুস্থতার কারণে কা বাঘ আক্রমণ করার জন্যে যুদ্ধ প্রস্তুতি থাকা সত্ত্বেও তিনি আর সামনে এগোতে পারছে না ভালো ভালো কয়েকজন আলেম এটা আমার নবীজি দুনিয়াতে শোভাগমন করার আটশো বছর আগের ঘটনা ঘটনা কয়শো বছর আটশো বছর আটশশো বছর আগের ঘটনা এটা যুদ্ধ প্রস্তুতি আছে কিন্তু বাদশা অসুস্থ যার কারণে উনি আর পদক্ষেপ নিতে পারছে না ভালো ভালো কিছু আলেম তাওরাত কিতাবের আলেম তারা বলল বাদশা মহোদয় একটা জিনিস অনুমান করলাম আপনি কাবা ঘর ভেঙে ফেলার যখন সিদ্ধান্ত নিয়েছেন আপনি মনে হয় সিদ্ধান্ত থেকে পিছু আটা পিছু আসা উচিত পিছু হটা উচিত বাদশা চিন্তা করলো আসলই তো এই ঘর ভেঙে ফেলার নিয়ত করছি করার পরে আমি অসুস্থ হয়ে গেলাম আসলে মনে হয় এটা হইতে পারে তোমরা একটা কাজ করো অভিযান বন্ধ করো যুদ্ধ বন্ধ করো যুদ্ধ প্রস্তুতি বন্ধ করো কাবাকর ভাঙ্গা এখন প্রয়োজন নেই পরবর্তীতে পদক্ষেপ নিব এই সিদ্ধান্ত যখন আবার ঘোরালেন ঘোরানোর পরে অলৌকিকভাবে আল্লাহ পাকের দয়ায় উনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ বলেন সুস্থ হওয়ার পরেই বাদশাহ তিব্ব হামিরি তিনি ভাবতেছেন ওরে আল্লাহ এই ঘরের তো অনেক মর্যাদা এই ঘর ভেঙ্গে ফেলার সিদ্ধান্ত নেওয়াতে অসুস্থ হয়ে গেলাম আবার ভেঙ্গে ফেলার সিদ্ধান্ত ছেড়ে দেওয়ার সাথে সাথে সুস্থ হয়ে গেলাম তোমরা একটা কাজ করো আমি ঘর দেখতে চাই আমাকে ওই ঘরটা দেখার জন্য নিয়ে যাও তখন তিনি একটা বাহনে বিশাল বড় পালকির মতো বাহনের উপরে আরোহণ করে মক্কা নগরীতে গেলেন কাবাগর দেখলেন দেখার সাথে সাথে উনি পরিপূর্ণ সুস্থতা অনুভব করলেন এবং আনন্দিত হয়ে বললেন আমি এই কাবা ঘরকে গিলাপ পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম বাইতুল্লাহ গিলাপ ঘরকে গিলাপ পরিয়েছেন বাদশাহিবাহ আল্লাহ তিনি গিলাপ পরাইলেন এবং বললেন এই ঘরের কি মাহাত্ম এই ঘরকে বানাইছে কখন থেকে শুরু হয়েছে আমাকে সেই ডিটেলস জানাও বড় বড় আলেম জানা ছিল তারা বলল বাদশা মহোদয় এই ঘর পৃথিবীতে সর্বপ্রথম ঘর এটাই সর্বপ্রথম ঘর এর আগে কোনো ঘর ছিল না এটা বানিয়েছে মানবজাতির পিতা হজরতে আদম এরপরে ইব্রাহিম নবী এগুলি সংস্কার করতে করতে এই পর্যন্ত আসছে হে বাদশা মহোদয় এই ঘর এখানি শেষ হবে না খিরি পায়গাম্বর আসবে তিনি এই নগরীতে জন্মগ্রহণ করবে এই কাবা ঘরে হজ করবেন সেই আখেরি পয়গম্বরের নাম হলো আহমদ মজিতবা মোহাম্মদ মুস্তফা সাল্লাহ্লাম তিনি যখন আখেরি নবীর নাম শুনলেন বাদশাহ বললেন তোমরা একটা কাজ করো আখেরি এই শহরে জন্মগ্রহণ করবে ঠিক আছে উনি সর্বশেষ কোন জায়গায় বসবাস করবে তারা বলল তাওরাত কিতাবের মধ্যে পেয়েছি আখেরি পয়গাম্বর তিনি এই মক্কা নগরী থেকে হিজরত করে চলে যাবেন পবিত্র একটা যার নাম ইয়া শরীফ ইয়া শরীফ মদিনার পূর্ব নাম হলো ইয়া শরীফ আমাদের বাংলাদেশে একজন ভালো আলেম আছে মাওলানা আবুল কাশেম নুরি তিনি একটা গজল গায় আপনারা যদি আমার সাথে শেয়ার করেন আমি গাইতে চাই গাইবো নামে নামেছিলে তুমি অলক্ষণের দেশ বড় মারাত্মক ছিল তোমার পরিবেশ ইয়াসরীব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ বড় ইمارات ছিল তোমার পরিবেশ নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি বল সব ভুলিব কিন্তু তোমাই ভুলিনি ভুলব না ভুলতে পারি না ভুলিনি ভুলবো না ভুলতে পারি না সব ভুলিব কিন্তু তোমাই আর সে আল্লাহর চেয়ে দামি তুমি হও খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি তুমি হোয়াল্লা খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হো কারণ তোমার মাঝে শুয়ে আসেন শাহেমদিনা তোমার মাঝে দিনা সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না সোনারে আমার প্রাণের মদিনা সব ভুলিব কিন্তু তোমায় বাচ্শাদিব্যাহামেরি যখন জানতে পারলো আখেরি পাইগাম্বোর সেই মাদিনাতেই বা ইয়া শ্রেফ শহরে যাবে তখন তিনি বলল আমাকে সেইয়া শ্রেফ শহরে নিয়ে যাও তিনি ওইখানে গিয়ে নিজের অর্থায়নে নিজে বসবাস করবে অথবা আল্লাহ রসুলের বসবাসের জন্যে বিরাট বিরাট পাথর দিয়ে দুই তলা একটা ঘর বানাইলেন বানায়া ওই মদিনার মানুষদেরকে জানায় দিলেন ইয়া শ্রীফনগরের বাসিন্দারা রে আমি দুতলা ঘর বানাইলাম নিচ তলায় আমি বাদশা তিব্বে হামিরি থাকবো উপরের তলায় আর কৃপায়ে গম্বর মোহাম্মদ মুস্তফা থাকবে আমার দয়াল নবীর জন্যে বাদশা তিব্বে ঘর বানাইছে তিনি সেখানেই বসবাস করা শুরু করলেন এক পর্যায়ে বয়সের ভারে উনি বৃদ্ধ হয়ে গেলেন দুর্বল হয়ে গেলেন জয়ীফ হয়ে গেলেন তিনি বুঝতে পারলেন হয়তো আখিরি পয়গাম্বরের সাথে ওনার দেখা হবে না সাক্ষাৎ হবে না ভালো চামড়া থেকে নিয়ে এনে ওই চামড়ার মধ্যে উনি চিঠি লিখলো সালাম দিয়ে বলল আখিরি নবী আহমদ মজুতবা মোহাম্মদ মুস্তফা হে আমি বাদশাহ তিব্বি হামিরি আপনার অপেক্ষায় গোটা জীবন শেষ সময়টা শ্রীনগরীতে কাটাইলাম গো আমি তো আপনার দেখা পাইলাম না আমার চিঠির মাধ্যমে আপনার প্রতি ইমান লাভ আপনি যখনই আমার চিঠি পাইবেন আপনার উন্মত বলে আমাকে কবুল করে নিবে চিঠি লিখলেন লেন বছর আগে সেই চিঠি বংশ পরম্পরাই মদিনা মুনাওয়ারায় আসতে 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 হজরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহর কাছে আসলো সেই আবু আইয়ুব আনসারী হলো বাদশাtibbe হামিরির বংশধর আমার নবী যখন মক্কা নগরী থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারায় ইয়াসриб শহরে ঢুকে মদিনার আবাল বৃদ্ধা বনিতা শিশু কিশোর নারী পুরুষ সবাই মিলে কেউ ঘরের সাধে কেউ গাছের উপরে কেউ রাস্তায় নেমে জশ্নে জুলুস করেছে আনন্দ মিছিল করে করে আমার নবীর শুভাগমনে মারহাবা ধ্বনি দিয়েছে ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ সহি মুসলিমের মধ্যে উল্লেখ মদিনার সাহাবারা আমার নবীর আগমনে নারায়ে রিসালাতের ধ্বনি দিয়েছে মারহাবা ইয়া রাসূলুল্লাহ মার হবা বলুন মারহাবা হবা

من سنيات الوداع وجب الشكر علينا ما دعا لله دبلنا طلع البدر علينا من سنيات ওয়াজাবা শোকর আলাইনা মাদা লিল্লাহিদা মদিনার মানুষ আমার নবীর আগমনে এত খুশি তারা জাস্টে জুলুস করেছে সুবহানাল্লাহ বলেন জাস্টেন জুলুস মানে আনন্দ রেলি সবাই মিলে রাস্তা একসাথে বের হয়ে একসাথে স্লোগান ধরা ইউ না না ইউ না না সবাই মিলে এইভাবে উচ্চ আওয়াজে বলেছে

জিন্দাবাদ সিনাতুল জামা জিন্দাবাদ সিনাতুল জামা জিন্দাবাদ সিনাতুল মাসলাকে আউল হযরত প্রিয় ভাইয়েরা আমার যারা মনে করেন নารায় রেসালাত নাই আশা করি তাদের ভুলটা ভেঙে যাবে নารায় রেসালাত ইয়া রাসূলুল্লাহর স্লোগান এটাই হলো সুন্নতে সাহাবা দাদুগো আপনিও তো নবীজিকে ভালোবাসেন কিন্তু ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিতে পারেন না এটা আপনার জন্য নসিবের ব্যাপার আপনার নসিবে নাই আমরা সুন্নিদের নসিবে আছে আমরা নবীর নামের স্লোগান দেই ঠিক না বেটা আপনি যদি বলেন হ্যাঁ নবীজির নামে স্লোগান দেওয়া যাবে না শির তাহলে আপনি সাহাবীদের ব্যাপারে কি বলবেন যারা আল্লাহর নবীকে নারা রিসালাতের স্লোগান দিয়ে করেছে আমরা কোনো ওয়াহাবীদের মানি না আমরা সাহাবীদের মানি ঠিক না বেটা আপনার ফতোয়া হলো কিতাবুল আন্দাজ আর আমাদের দল দলিল হলো সহি মুসলিম সুবাহ বলে কিতাবুল আন্দাজ দিয়ে ইসলাম চলে না কোরআন হাদিস দিয়ে ইসলাম চলে ঠিক তবে ঠিক প্রিয় ভাইরা জশ্নে জুলুস দেখেন মদিনার সাহাবারা করেছেন ইসলামের শরিয়ার উসুল বুঝতে হবে উসুল মোতাবেক সাহাবাই কারাম যেটা করেছেন একবার যেটা আল্লাহর নবী করেছেন একবার হলো সাহাবাই কারাম করেছেন স্বীকৃতি দিয়েছেন ওটাই উন্মতের জন্য মুস্তাহাব মুস্তাহাব মুস্তাহসান ওটা বৈধ জায়েজ মনে রাখতেন দাদু ভাই আমার জশ্ন জুলুস সাহাবাই কারাম করেছেন অতএব এই জশ্নে জুলুস করা নবীজির শুভাগমন উপলক্ষে বেলাদাত শরীফ উপলক্ষে জশ্নে জুলুস করা এটা মুস্তাহসান মানে উত্তম কাজ সওয়াবের কাজ কারণ এই ধরনের কাজ সাহাবাই কারাম করেছে সাহাবাই কারাম করেছে আপনি হয়তো বলবেন যে হিজরতের সময় সাহাবারা করেছেন রসুল এবার সাল্লা সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন ওই সময় কি সাহাবারা করেছেন আমি বলবো আপনি বুকা আল্লাহ রসুল যখন জন্মগ্রহণ করেন শুভাগমন করেন বেলাদার শরীফ হয় তখন তো ইসলাম ধর্মই নেই আপনি সাহাবী পাবেন কোথায় কথা বুঝতেছেন না আপনারা তখন তো ইসলাম ধর্মই প্রচার হয় নাই আপনি সাহাবি খুঁজতেছেন ওই সময় সাহাবারা বেলাদাত উপলক্ষে জস্টে জুলুস করেছেন কিনা আমি বলবো ভাই সাহাবি তো তখন নাই ইসলাম ধর্ম প্রচার হয়নি তবে জস্টে জুলুস করা হয়েছে মাজার জন্য বোতের মধ্যে উল্লেখ আল্লামা শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভি রাহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন যে আল্লাহর রাসূল যেদিন দুনিয়াতে শুভ আগমন করে সেদিন লাইনে লাইনে কাতারে কাতারে হাজার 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 অগণিত ফেরেশতারা জস্টে জুলুস করেছে আল্লাহর নবীর সালাতু সালাম মাধ্যমে মার হবা বলেন মার হবা আল্লাহ মার হবা বলুন মার হবা আল্লাহ মার হবা মার হবা হাবি মার হবা বলুন না মার হবা মার হবা হাবি জশ্নে জুলুস আল্লাহ করাইছে ফেরেশতা দিয়া সাহাবি নাই তো কি হইছে সাহাবি পরে হইছে আল্লাহ ফেরেশতা দিয়া জশ্নে জুলুস করাইছে আপনি খুঁজে পাবেন না আরে বাবা শোনো তুমি চলো এত দলিল খুঁজতেছো আমরা নবীজিকে ভালোবাসি এত দলিল খুঁজে ভালোবাসি না আল্লাহর নবীকে ভালোবাসতে নসিব লাগে আল্লাহর রাসূলকে ভালোবাসতে কলিজা লাগে বিনা দলিল আল্লাহর নবীকে ভালোবাসি ঠিক না বেঠিক

দেখবেন বাতিল চিহ্নিত হয়ে গেছে আমরা সুন্নি যারা আছি আমরা নবীজিকে ভালোবেসে সুন্নি ভাইরে আমি তোমাকে দলিল দিয়ে বুঝাইতে পারবো না যতদিন তোমার সিনার ভিতরে এইখানে আল্লাহ রসুলের মহব্বত না ডুববে ততদিন তুমি নারায় রেসালতের মজাও পাইবা না তুমি জশ্নে জুলুসের মজাও পাইবা না আল্লাহ রসুলের সানমানের মজা পাইবা না কারণ এইখানে তোমার তোমার এইখানে মদিনাওয়ালার মহব্বত নাই আর আমার জন্য ওইটাই যথেষ্ট ফেরেস্তা করছে ফেরেশতারা কার হুকুমে করছে আল্লাহর হুকুমে করছে আল্লাহ যেই নবীর শুভাগমন উপলক্ষে ফেরেশতা দিয়া জাস্টে জুলুস করাইতে পারে আর বেশি দলিল আমার দরকার নাই তুমি দলিল খুঁজতে থাকো দলিল খুঁজতে খুঁজতে মরে যাও আর আমি আমার নবীজিকে ভালোবাসতে বাসতে মরে যাবো ঠিক না ঠিক তুমি দলিল খুঁজতে খুঁজতে মরো আর আমি নবীজিকে ভালোবাসতে বাসতে মরব এটা হলো আমাদের প্রেম এটা আমার নবীজির মহব্বতের চেতনা তুমি আবার ফতোয়া দিয়ে ঠেকাইতে পারবে না আমি আমার নবীর ভালোবাসা আরে আমি আমার কথা কি বলবো আল্লাহর রসুলের সাহাবারা যেইভাবে নবীজিকে ভালোবাসছে তোমরা যদি সাহাবিদের সেই দৃশ্য দেখতা তারা যেইভাবে আল্লাহর নবীকে ভালোবাসেছে সেই দৃশ্য যদি তোমরা দেখতা সাহাবিদেরকে পর্যন্ত বিদাতি ভণ্ড বানায় দিতা তোমরা সাহাবিদের বিদাতি বানায় দিতা ভন্ড বানায় দিতা সাহাবারা এইভাবে আল্লাহ রসুলকে ভালোবাসছে বলবেন কিভাবে ভালোবাসছে নবীজি অজু মুবারক করেছে অজু করার পরে অবশিষ্ট পানি আছে এটা খেয়ে ফেলছে খাওয়ার পরে রুগ ভালো হয়ে গেছে সুবাহ বলেন তুমি এই দৃশ্য দেখলে বলতে এসে বন্ধ হয়ে গেছে সাহাবিদের ভন্ড বানায় দিতা তুমি আল্লাহর হাবিবের প্রস্রাব মুবারক পানির পিপাসে সাহাবারা খেয়ে ফেলেছে পান করে ফেলেছে তুমি এই দৃশ্য দেখলে তাকে জাহান্নামি বানাই দিতা আল্লাহ রসুল সাল্লাহামকে সাহাবারা এত ভালোবাসত নবীজির রক্ত মুবারক রক্ত খাওয়া তো হারাম সেই রক্ত মুবারক সাহাবারা জিব্বা দিয়ে চেটে চেটে পান করে ফেলেছে আরে তুমি থাকলে সাহাবিদের কাফের বানাই দিতা তোমার ফতুয়া বা মরেলো মরে যাও কবরে হাসরে মিজানে ফুলচেরাতে দেখবা আল্লামা মুফতি জুবায়ের আহমদ সাহেব হুজুর সহ আমরা যারা নবীর নবী প্রেমিক আর থেকে রসুল আমরাই মদিনাওয়ালার কাছে থাকবো তোমরা দলিল খুঁজবা আমার কথা বেজার হলেন আমি জোরে কথা বলি এটা আমার অভ্যাস আমার এটা এই স্টাইল মানে হয়ে যায় আমি আস্ত কথা বলার চেষ্টা করি কিন্তু হয়ে যায় বলতে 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 ঠেকাইতে পারি না এটা এরকমই কাউকে ধমক দেওয়ার জন্যে না কারো প্রতি আক্রমণ করার জন্য না আমার কথার স্টাইলটা এরকম হয়ে যায় এজন্য আপনাদের কাছে বলবো মনে কষ্ট নেবেন না কষ্ট নিছেন দরশ্রী পড়ুন আল্লাহ দিনা মেরা দিল ফদা হেজ মোহাম্মদ না দিল সে জে জ মোহাম্মদ মার হবা এই যে আমরা পড়লাম আমরা তো নবীজির মোহব্বতে আল্লাহ সন্তুষ্টির জন্য পড়ে গেলাম আর কিছু ভাইরা এটা পড়া যাবে নাকি যাবে না দলিল খুঁজতেছে এই জন্য বললাম তুমি দলিল খুঁজতে খুঁজতে তোমার জিন্দগি শেষ হবে আর নবীর দূরত পড়তে পড়তে আমাদের জিন্দগি শেষ হবে কথা বুঝতেছেন না আপনারা দরশ্বরী পড়ার সময় উনি দলিল খুঁজে কোন কিতাবে আছে কোন হাদিসে আছে কোন দলিল আছে বুকা আমরা সুন্নিরা না যাইনা পড়ি না যাইনা শুনি পড়ি দলিল পাই এই পড়ি তোমরা দলিল খুঁজতে খুঁজতে তো জীবন শেষ করে দিলা আমাদের জিগাইলে কিন্তু পায়া যায়তা। নাসাই শরীফের মধ্যে সোনানু নাসাই আলিয়া মাদ্রাসা আমাদের বাংলাদেশে কামিলে দাওরাই হাদিস ক্লাসে কওমি মাদ্রাসায় পড়া যারা মুহাদ্দিস হয়েছে এই কিতাবটা পড়েছেন নাসাই শরীফ সেখানে সহি সনদে উল্লেখ আল্লাহ রাসূল নিজে দরুদ শরীফ শিখাইছেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়িদিনা মুহাম্মদ এইভাবে নবীজি দরুদ শরীফ শিখাইছেন তুমি খোঁজো না পাও না পাইবা কেমনে তোমার চোখে তো নজদের চশমা তোমার চোখে মদিনাওয়ালার প্রেমের চশমা নাই এই জন্য অনেক কিছু দেখলেও তুমি খুঁজে পাবে না ভাই তোমার চোখের মেজে আল্লাহ ছিল মেরে দিছে একটা টিস একটু জিকির করুন লাইলা طن حسبي ربي جل الله ما في نور محمد إلا الله لا اله لا اله, لا اله, لا اله, لا اله হমদুর রসুল্লাহ সাল্লাহু আলাই দাদুরে তুমি খুঁজতেছো এক আলিপ টান দেওয়া যাবে নাকি দুই আলিপ টান হয়ে গেল গুন্না হইল কিনা এই টেনশন করে করে তুমি দরুদ শরীফ না পড়ে চিন্তা করতে করতে জিন্দিগি পার করলা আর আমরা নবীর দরুদ শরীফ পড়তেছি হয়তো ভুল হয় আস্তে আস্তে শুদ্ধ কইরা কইরা আবার পড়ি ভুলটা শুদ্ধ করি পড়ি কিন্তু পড়া বন্ধ করি না তুমি এক আলিফ দুই আলিফ টান লইয়া মত কুননা লইয়া তোমার জিন্দিগি শেষ আর সঠিক পড়া ভুল আর সঠিক মিলায়া দিলে যে যুদ্ধ পারছি নবীর দরুদ পড়তে পড়তে আমাদের জিন্দিগি শেষ এইজন্য

আরবি ভাষায় একজন আরো সাথে কথা বলতে গিয়ে ওটা কিন্তু তরতিল করা ওয়াজিব না ওটা মুস্তাহাব যদি আপনি সব জায়গায় মদ গুননা ধরেন তাহলে সারা আরবের কোনো মানুষ জান্নাতে যাইতে চাইতে পারব না কারণ আরবের মানুষেরা যে আরবি ভাষায় কথা বলে কিছুদিন আগে জর্ডানে গেলাম ফিলিস্তিন গিয়ে আসলাম সিরিয়া গিয়ে আসলাম ওনাদের সবার ভাষা আরবি পাক সৌদি আরবে নেইসে আরও অনেক রাষ্ট্রে গিয়েছি সেই রাষ্ট্রগুলিতে দেখলাম যারা আরবিতে কথা বলে যার যার সিরিয়ার আরবির সাথে ইয়ামানের আরবি মিল নাই ইয়ামানের আরবির সাথে সৌদি আরবের কিছুটা হলে বেশ কম আছে সৌদি আরবের সাথে জর্ডানের কিছুটা হলে বেশ কম আছে আবার জর্ডানের আরবির সাথে ফিলিস্তিনের আরবির কিছুটা আরবি সবই আরবি ভাষা কিন্তু দেখা গেছে এক দেশের ভাষার সাথে আরেক দেশের ভাষা কিছুটা বেশ কম আছে আপনারও বাঙালি আমরা ওই পারেও আছি বাঙালি এই পার বাংলা ওই পার বাংলা দুই বাংলার ভাষা কিন্তু বেশ কম আছে আছে না নাই এটাও বাংলা ওটাও বাংলা এটা যেমন বেশ আছে আরবের আরবি ভাষাও বেশ কম আছে এই বলছি তুমি দেখবা কুরআনের আরবি হাদিসের আরবি এলমেতাস তাজভিদের আলোকে ওই আরব দেশের মানুষের আরবি ভাষা হুবহুম মিলে না মদ মিলে না হ্যাঁ একালিপटान দুইালিপटान মিলে না একটু বেশ কম হয় যদি সব জায়গায় আরবী উচ্চারণ বলতেই সব জায়গায় মত গুন্না তাসবিদ ওয়াজিব করে দাও তাহলে আরবের মানুষ আর আরবিতে বিশুদ্ধ ভাষাই তো সবাই জানে না তারা আর কেউ জান্নাতে যেতে পারবে না তাহলে তো আপনার ফতোয়া সব জাহান্নামে যাবে দুরুস শরীফ যে পড়তেছে হয়তো একালিপटान বেশি হয়ে যাচ্ছে দুইালিপटान বেশি হয়ে যাচ্ছে আপনার উচিত একালিপ টান বেশি না হয়ে কিভাবে সহিভাবে পড়া যায় সেটা প্র্যাকটিক্যালি দেখায় দেওয়া ওইটা মানুষকে শিখায় দেওয়া ওইটা না কইরা আপনি বলতেছেন এভাবে পড়া যাবে না বেদাত এই ফতোয়া দিতে দিতে আপনার জিন্দগি শেষ আপনার ফতোয়ার কারণে কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দুরুশরীর থেকে বঞ্চিত হয়ে গেল আর আমরা গুনাহগার ভুল পড়ি আবার শুদ্ধ পড়ি ভুলে শুদ্ধ মিলাই আলহামদুলিল্লাহ ধীরে ধীরে মানুষ শুদ্ধর দিকে যায় সহির দিকে যায় আমরা পড়তে পড়তে মরব নবীর দুরুদ চাই কিনা সবাই বলেন চাই কিনা Ρε Νομπύρδο, ρωτ πάρα, δίλε, δίλε, Τόμρα, Νομπύρδο, ρωτ πάρα, δίλε, δίλε, Ρήντα έκχολε, Ρε Νομπύρδο, πάρα, δίλε, δίλε, গর্ভ মায়া মে না দেখের সপ আকাশের চাঁদ ঠে কপালে হৃদয় খোলে তোমরা নবীর দৌর পর দিলে দি দিলে নবীর দরদ পর দিলে দিলে হৃদয় খোলে নবীর দরদ পর দিলে দিলে আল্লাহ মহব্বতে হবে আওয়াজ কমে গেছে কিন্তু ওয়ালা আলি সেলফি ক্যামেরা নিয়ে এটা তার ডাইন হাতে খাইতেছি বাম হাত বোঝা যাইব ও যাই হোক আমি বলে দিলাম আমি ডান হাতে পানি পান করছি কিন্তু সেলফি ক্যামেরা আবার বাম হাত বোঝা যায় অটোমেটিক তখন কইব যে হাদি সাহেব বাম হাতে পানি পান করছে সন্ন্যত এলে কন্ডগুল লাগে আবার এটা নিয়ে লাগবে বেজাল তো এই জন্য মুসিবত হ্যাঁ মুসিবত সব জায়গায় তো আমি ওই লাইভের মধ্যে বলে দিলাম আর কি আমি ডান হাতে খাইছি কিন্তু বাম হাত বোঝা যাচ্ছে আপনার ডান হাত ধরে নেবেন মানে ওই লাইভে চলতেছে তো লাইভে বলে দিলাম আর কি আপনারও আপনার কি এটা কোন হাত আমার তাহলে এই হাতি তো খাইছি নাকি কেউ যেন আবার বলে না যে বাম হাতে খাইতেছি মুসিবতের জমান আসি তো দাদু ভাই আমার আমার আলোচনা গুলি আমি শেষের দিকে নিয়ে আসতেছি আপনাদের মনে আছে কি না বাদ সাহেব তুব্বে তিব্বে হামিরির কথা মনে আছে না ভুলে গেছেন আল্লাহর নবী হিজরত করে মক্কা থেকে মদিনা মোনাব্বারায় গেলেন জষ্নে জুলুস হল জষ্ন জুলুসের মাধ্যমে মদিনার সাহাবারানবিজিকে রিসিভ করলেন কাসোয়া নামক ওটের ওপরে আরোহণ করে হাজবে তাবু অবকর সিদ্দিককে সঙ্গী বানাইয়া আমার নবী যখন মদিনা মোনাব্বারায় প্রবেশ করলেন মদিনার মানুহ সবাই পারা হয়ে গেল সবাই বলতেছে আর আসুল আল্লাহ নবী গো আপনি আমার ঘরে ওঠেন আপনি আমার ঘরে থাকেন সবাই বলতেছে আপনি আমার ঘরে থাকেন একজন নবী সবার ঘরে এক এ এ টাইম ফিজিক্যালি যাবে এটা তো হয় না নবীজি বললেন একটা কাজ করি আমি রসুল উঠ লাগাম ছেড়ে দিব এই উঠ হাঁটতে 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 সার ঘরের দুয়ারে গিয়ে বসে যাবে আমি রসুল উল্লাহ তার ঘরের মেহমান হব ওটের লাগাম ছেড়ে দেওয়া হলো ও ঘুরে মদিনা শহরে এই ওইদিক বড় দামি দামি ঘর আছে বিশাল সুন্দর সৌন্দর্যমণ্ডিত মন্ডিত দরজা দরজা আছে কারো দুয়ারে গিয়া ওট দাঁড়ায় না বড় বড় বিল্ডিং বড় বড় দামি নামি দামি ঘর কোন ঘরের দুয়ারে গিয়ে ওট দাঁড়ায় না আমার দয়াল নবীর সেই উঠ হাঁটতে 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 ওই বাদশা হামিরির পরবর্তী আটশো বছর পরের বংশধর হজরতে আবু আইয়ুব আনস ঘরের দুয়ার মানে ওই যে দুই তলা ঘর বাৎশা তিব্ব্যাহামিরি বানাই গেছে ওই ঘরের দুয়ারে যাইয়া ওট বসে গেছে আমার নবিজি সে ঘরের ঢোকার সাথে সাথে বলে আবু আইয়ো বাক্সারি গো আমার বাৎশা তিব্ব্যা হামিরির চিঠি আমি রসুলের কাছে দা আটশো বছর আগে লিখে দেওয়া গোপন সে চিঠি ওই চিঠির কথা নবীজিকে কেউ বলে দেওয়া লাগে নাই আমার নবী নিজেই বললেন আমার বাদশা তিব্বে হামির চিঠি নিয়ে আমার কাছে দাও বাদশা তিব্বে হামির চিঠিটা আবু আয়ুবান সারি নবীজির কাছে এইভাবে দিলেন দেওয়ার পরে নবীজি বললেন তোমরা বাদশা তিব্বে হামির গালি দিও না তিব্বান ফাইন্না হুকাজ কান আসলামা তোমরা বাদশা তিব্বে হামির গালি দিবে না অবশ্যই সে তোমাদের পূর্বে ইসলাম গ্রহণ করেছে সোহান আল্লাহ এই জন্য আমার নবীজিকে আগেও মানুষ চিনত নবীজি দুনিয়াতে শোভাগমন করার আগেও মানুষ চিনত এই আমরা ভাগ্যবান যেমন এমন নবীর উন্মত হইতে পারলাম আপনারা কি খুশি আখিরি পাইগাম্বারের উন্মত হতে পেরে খুশি আরে জুড়ে বলেন খুশি আগের নবীর উন্মতেরা